রবিবার মাথাভাঙা রেল সেতুর কাছে মর্মান্তিক দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তির নাম নারায়ন দাস, বয়স 30। তিনি মাথাভাঙা খাটের বাড়ি এলাকার বাসিন্দা। স্থানীয়রা রেল সেতুর সংলগ্ন এলাকায় নারায়ন দাসকে গুরুতর জখম অবস্থায় পড়ে থাকতে দেখে। পরবর্তীতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে মাথাভাঙা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের মতে, রেললাইনের আশেপাশে নিরাপত্তা ঘাটতির কারণেই এ ধরনের দুর্ঘটনা একের পর এক ঘটছে।
শোনো সর।
কালকে রাত্রিবেলা আমি থানাতে ছিলাম। ওখান থেকে যাওয়ার পরে সারা রাত বাড়িতে চিল্লাচিল্লি করছে। সকালবেলায় আবার আমি তো দোকান করতেছি, আমার দোকানের সামন দিয়ে গেল। এখন বিজি, এখন কি করছে না করছে আমরা বলতে পারি না।
তো যা কি দেখলি?
দেখছি এলাকার লোকজন দেখছে ওদিকে, দেখে আমাকে ফোন করলো। আমি একটু বাইরে ছিলাম যে তোমার ভাই এরকম এসে সুইসাইড করছে। আমি বাড়িতে খবর দিলাম, যা দেখলো আমার বাড়ির লোকের।
আচ্ছা, কি নাম তোমার ভাই?
নারায়ন দাস।
নারায়ন দাস। কি করতো?
ও ধূপকাঠি কারখানায় কাজ করতো।
আচ্ছা, আচ্ছা। তোমার নাম কি?
আমার নাম সুজন দাস।